ফ্রেন্ডস, সবাই 100 মিটার দিয়ে আমরা সার্ভে করেছিলাম। 260 আমাদের ফ্যামিলি সার্ভে করা হয়েছিল। ওখান থেকেই আমরা কাদের বেশি একটু ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আজকে 60 জন ফ্যামিলি, ওনাদেরকে আমরা আজকে 15,000 করে দিয়েছি। তারপরে 53 ওনাদের মডারেটলি একটা দুটো ক্র্যাক আছে ওনাদের বাড়িতে, ওনাদেরকে আমরা 53 ফ্যামিলিজকে আমরা আজকে 10,000 করে দিয়েছি। এই সার্ভেটা আমাদের চলতে থাকবে। দেখুন, আজকে আমাদের যা ফোকাস ছিল, এখন যা যা বাড়িতে ক্র্যাক করা হয়েছে ওনাদেরকে একটু ইমিডিয়েট রিলিফটা দেওয়া। কিন্তু সয়েল টেস্টিং করে আমাদেরকে যা ফিডব্যাক আসবে, because এটা তো একটু আপনারা তো জানেন, এটা ডিপার্টমেন্ট এসে এখানে সয়েল টেস্টিং এর কাজটা শুরু করেছে। তো soil testing report minimum 10 days তো লাগবে, তারপরে আমরা একটু বুঝতে পারবো শুধু এলাকাটা অ্যাফেক্ট হয়েছে কি আরো একটু এক্সপ্যানশন একটু হতে পারে কি না। এটা রিপোর্ট দেখে দরকার হলে আবার আমরা সার্ভেটা আবার চালিয়ে রাখবো, because এটা তো আপনি তো প্রথম দিন দেখেছিলেন ওখানে 50টা বাড়ি অ্যাফেক্ট ছিল, তারপরের দিন আপনি দেখবেন আরো একটু বেশি হয়েছিল। এটা তো একটা এভলভিং করে চলছে, তার জন্য আমাদের টিম সবসময় এখানে আছি। আমরা আরো সয়েল টেস্ট রিপোর্ট দেখে আরো দূর পর্যন্ত একটু ড্যামেজ হওয়ার চান্স থাকলে আমরা সবাইকে আবার আমাদের সার্ভে মধ্যে নিয়ে আসবো। এই মুহূর্তে আমরা কাদের বাড়ি ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আমরা একটু ছবি তুলি, ওনাদের সাথে একটু আলোচনা করে ফিল্ড সার্ভে করে আজকে 113 জনকে আমরা দিচ্ছি।
ম্যাডাম, কন্টেনারে কতদিন থাকতে হবে?
আমাদের এটা প্ল্যান হচ্ছে, মানুষদেরকে ফ্যামিলিজকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এই স্কুল বিল্ডিং, তারপরে পাশে ক্লাব বিল্ডিং এ থাকার জন্য। আমাদের মূলত এইমটা হচ্ছে এখানে ওনাদেরকে শিফট করা। এখানে আমাদের অ্যাডিশনালি এই স্কুল বিল্ডিং তো এদিকে, তার পাশে আরেকটা একটু অ্যাডিশনাল বিল্ডিং আছে, ওখানে আমরা একটু রেনোভেশন গুলো করে ওখানে আমরা ওনাদেরকে শিফট করার একটা প্ল্যান আছে। কিন্তু আমরা এক সপ্তাহ ধরে রিকোয়েস্ট করেছি, ওনারা চাইছেন ওনাদেরকে ওই জায়গাতে একটু রিহ্যাবিলিটেশনটা করে ওখানে থাকার একটা ওনারা রিকোয়েস্ট করছেন। শুনছি, শুনুন না। তারপরে আমাদের একটু প্ল্যান ছিল, আজকেও আমরা রিকোয়েস্ট করেছি ওনারা এই ক্লাব এই স্কুলে শিফট করে দিলে আমরা এখানেই ওনাদেরকে একটা ব্যবস্থা করে রাখবো। বাংলার বাড়ি তো ডিপার্টমেন্ট একটু স্যাংশন করছে, তার জন্য আমরা জায়গা অলরেডি খোঁজ দিতে শুরু করে দিয়েছি। আমরা সার্ভে করেছি এই আশাপাশি গভর্নমেন্টের জমি কত আমরা পাবো। ওখানে তো টাওয়ার্স হবে, এখানে তো একটা হাই রাইজ বিল্ডিং টাইপের হবে, আমাদের আরবান হাউজিং স্কিম থেকে এটা হবে। এটা আমরা একটু আলোচনা করে দেখব, জমিটা আমরা ফাইনাল করতে পারবো after soil testing report, because এখানে মানুষের ডিমান্ড হচ্ছে, আপনারা তো আজকেও দেখেছিলেন সবাই এই জায়গা থেকে বেরোতে চাইছেন না। সো আমাদেরকে আগে এখানে ইমিডিয়েটলি কাজটা শুরু করতে গেলে আমাদেরকে এখানে সয়েল টেস্টিং রিপোর্টটা দরকার। সো তার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম আগে আপনারা স্কুলে শিফট করুন, যতটুকু আমাদের রিপোর্ট আসবে আমরা কনফার্ম করে কোথায় আপনাদের বাড়িটা পার্মানেন্ট একটা ব্যবস্থা আমরা করতে পারবো, তার পর্যন্ত ওনাদেরকে স্কুলে থাকার একটা ব্যবস্থা করছি। সিনিয়র অফিসাররা এইচএমসি কর্পোরেশন অফিসে একটা মিটিং করছেন। আমরা টেম্পোরারি জায়গা কোথায় একটা প্ল্যানিং করেছিলাম, আরোপাড়া হোক যা অন্য জায়গা হোক, it was a temporary plan, ওখানে পার্মানেন্ট কিছু প্ল্যান করা হয়নি। এটা সবাই ভাবছে এখান থেকে এটা আমরা ওখানে দিচ্ছি বলে, কিন্তু ওটা আমরা করিনি। আমাদের প্ল্যান ছিল টেম্পোরারি ওখানে একটু প্রসেসিংটা করার, এখান থেকে এখন ক্যালকাটাতে পাঠানো হচ্ছে, কেএমসি এলাকাতে ওনারা আমাদের ফ্রেশ ওয়েস্টটা যাচ্ছে। কিন্তু আমাদের ফিউচার প্ল্যানটা যা হবে, আমরা কিভাবে অ্যাডিশনাল আমরা একটা সাপোর্ট পাচ্ছি ফ্রম ইউডিএমএ ডিপার্টমেন্ট সুডা সাইড থেকে। এটা নিয়ে আজ থেকে 12টা থেকে ওখানে একটু মিটিং চলছে কর্পোরেশন অফিসে। সো মিটিং করে যা যা স্টেপস নেওয়া হবে, ফিউচার প্ল্যান, এটা কর্পোরেশন থেকে আপনাদেরকে দেওয়া হবে।
Thank you.